অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন শিল্প সংস্কৃতি বিষয়ের যে সিলেবাসটি দেওয়া হয়েছে, আমরা সিলেবাসটি দেখি। প্রথম অধ্যায় পদ্মার জলে ঢেউর খেলা, নকশা অঙ্কন, গম্ভীরা গান ও নাচ। দ্বিতীয় অধ্যায় রূপসা তীরের উজান সুরে, সুন্দরবন দৃশ্য, লালন গীতি, কীর্তন খোলার পাড়ে ধান শিলিকের দেশে, শাপলা বিলের দৃশ্য। ব্যবহারিক হিসেবে রয়েছে তত্ত্বীয় সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, বুড়িগঙ্গা স্রোতে ভাসাই ভেলা। এখানে ব্যবহারিক অংশে রয়েছে বর্ণ দিয়ে নকশা, রিক্সা পেন্টিং, জারি গান ও নাচ, এখানে আর সংশ্লিষ্ট বিষয়বস্তু। শিক্ষণকালীন মূল্যায়ন 30% এবং সামষ্টিক মূল্যায়ন 70% নাম্বার পরীক্ষা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন যেটি ক্লাসে মূল্যায়ন হবে এরকম শ্রেণীর কাজে 10 নম্বর, বইয়ের কাজে যেটি ছক পূরণ বা লেখা ছবি এখানে 10 নম্বর, এবং বাড়ির কাজ যেটি দেওয়া হবে হোমওয়ার্ক সেখানে 10 নম্বর, টোটাল 30 নম্বরের পরীক্ষা হবে, যেটি ক্লাসেই হয়ে যাবে। আর বার্ষিক পরীক্ষা 100 নম্বরের পরীক্ষা হবে, এর মধ্যে 3 ঘন্টা সময় থাকবে। 100 নম্বরের মধ্যে ব্যবহারিক অংশে তোমাদের 20, 10, 35 নম্বর পরীক্ষা হবে। ব্যবহারিক অংশে যেটি তোমরা করে দেখাবে, যেমন চারুকলা, কোনো কিছু আঁকতে দেওয়া হতে পারে, অথবা সঙ্গীত তুমি গান গাইতে পারো, অথবা নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত ইত্যাদি যে কোনো একটা বিভাগের ব্যবহারিক কাজ তুমি যেটা পারবে সেটি করতে দেওয়া হবে। 20 নম্বর থাকবে এখানে। বন্ধু খাতা, বন্ধু খাতা যেটা তোমরা তৈরি করেছো সেই বন্ধু খাতা তোমরা জমা দিবে এবং সেটা যদি ঠিকভাবে করতে পারো তাহলে 15 নম্বর এখানে পেয়ে যাবে। আর পরীক্ষার অংশ যদি আসে, এক কথায় প্রকাশ থাকবে 15টা, 15টার জন্য 15 নম্বর, যেটি এক কথায় অ্যান্সার দেওয়া যায় এরকম প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন থাকবে 4টি, 4টি সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার দিবে, পাস করে থাকবে, 4 5 20 নম্বর। ছবি দেখে লিখো, ছবি দেখে অ্যান্সার করা লাগবে এরকম একটি প্রশ্ন থাকবে 10 নম্বর। প্রশ্নমূলক উত্তর অংশ 2টি প্রশ্ন থাকবে, 10 দুগুণে 20, টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। বার্ষিক পরীক্ষা 100 তুমি যে নম্বরটি পাবে সেটিকে তোমার 70% নাম্বারে কনভার্ট করা হবে, 170 নিয়ে আসা হবে, আর 30 নম্বর শিক্ষণকালীন মূল্যায়নের সাথে যুক্ত করা হবে। এই ছিল শিল্প সংস্কৃতি বিষয়ের সিলেবাস এবং মানবন্টন। পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের যে প্রশ্ন প্যাটার্ন, যে কীরকম প্রশ্ন হতে যাচ্ছে, কীভাবে প্রশ্ন হবে, কী কী প্রশ্ন আসতে পারে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো আমাদের চ্যানেলে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম, একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।